নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। একদিকে যখন ভারতীয় সেনা Pakistan কে গুঁড়িয়ে দেওয়ার জায়গায় রয়েছে, একদিকে যখন Pakistan এ থাকা সমস্ত বড় বড় মাথারা চিন্তায় পড়ে আছে টাকা জোগাড় করবে নাকি অস্ত্র নাকি বাঁচবে ভারতের হাত থেকে, সেই জায়গায় যখন আছে, যখন রয়েছে সবাই মিলে চিন্তা করেছে যে মোদি এর পরে পদক্ষেপ কি নিতে চলেছে, ঠিক তখনই কিন্তু গোটা বিশ্বকে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছে আবার যোগীজির বক্তব্য। কারণ ফিল্ডে এবার নামছেন Yogi Adityanath, তার বক্তব্য এবং তার কাছে যিনি গেলেন সবটা নিয়ে কিন্তু বহুত বড় একটা breaking news চলছে গোটা বিশ্ব জুড়ে। Pakistan এর এবার হবে কি, এটা সবচেয়ে বড় প্রশ্ন। কেন বলছি, চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন সেই বাইশ তারিখ থেকে শুরু হয়েছিল আমাদের প্রতিশোধ নেওয়ার ইচ্ছে, অর্থাৎ বাইশে এপ্রিল। সেই বাইশে এপ্রিলের পর থেকে আমরা দিন দিন করে গুনেছি, একের পর এক দিন, তারপরে এসছে পনেরো দিনের মাথায় সেই দিন যেদিনের দিকে তাকিয়েছিলাম আমরা। একদিকে মক ড্রিল হবে বলে যখন Pakistan ভাবছে ভারত তো মক ড্রিল করবে, আক্রমণ করবে কবে কোন জানে, কোনো ঠিক নেই, চোদ্দ পনেরো কবে কি হবে কে জানে। আর তার মধ্যেই কিন্তু ভারতবর্ষ সেদিন রাত্রে, অর্থাৎ ছ তারিখ রাত্রিবেলা গভীর রাতে একটা থেকে দেড়টার মধ্যে আক্রমণ করে দিল। মক ড্রিল হলো না, তার আগে আসল ড্রিল হয়ে গেল। তারপর আমি কিন্তু আপনাদের সবাইকে বলেছিলাম যে Pakistan এর এই যে নটা জায়গায়, পাক অকুপাইড কাশ্মীরে ছটা এবং তিনটে হচ্ছে Pakistan এর মধ্যে জায়গায়, যখন ভারতবর্ষ তাদের ড্রোন পাঠিয়ে এবং এয়ারফোর্সের বিমান পাঠিয়ে অ্যাটাক করলো এবং গুঁড়িয়ে দিল, গুঁড়িয়ে দিল কার্যত টেরোরিস্ট ক্যাম্পগুলোকে। আমি জানতাম তারপর কিন্তু অ্যাটাক করবে Pakistan, কারণ স্বাভাবিক। আমি আপনাদের বারবার বলেছি Pakistan কিন্তু প্রথমে রিটালিয়েশন নেবে, নিল, নেওয়ার পরে ভারত পাল্টা দিল। ওরা রাত্রিবেলা করলো, তারপরে পাল্টা দিল ভারতবর্ষ, এবং ভারতবর্ষ আবারও সেই ঢুকে ঢুকে মেরে এলো বিভিন্ন জায়গায়, একদম লাহোর থেকে শুরু করে সব জায়গায়। আমি আবারও বলেছিলাম আপনাদের যে এই একবার যে মার খেলো এতেই চুপ করে যাবে না, এর বদলা কিন্তু Pakistan নেবে। কারণ বিশ্বের ইতিহাস বলছে, ইতিহাস ঘাটলে আপনি পাবেন মোগলদের রক্ত যাদের গায়ে গায়ে বইছে তারা প্রত্যেকে কিন্তু একই কাজ করেছে, আক্রমণ করে, যদি মার খায় ফিরে যায়, আবার ফিরে আসে, এবং এরপর যদি চরম আঘাত পায় তারপর কিন্তু তারা আসে না। যথারীতি গতকাল শুরু করেছিল কিন্তু Pakistan অ্যাটাক করা, ঘড়ির কাঁটা রাত্রি নটা, তারপর থেকে অ্যাটাক শুরু হয়েছিল। আপনারা জানেন সেই অ্যাটাকের পরে ভারতবর্ষ কিভাবে সবকিছুকে তছনছ করে দিয়েছে ওদের, এবং লাহোর থেকে শুরু করে করাচি বিভিন্ন জায়গায় বিস্ফোরণে কেঁপে উঠেছে Pakistan. বাংকারে তলায় ঢুকে পড়েছে ওদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনাপ্রধান, কেউই আর বাংকারের বাইরে নেই। যে বাংকারের বাইরে আছে সেই ভাবছে আমি বোধহয় গেলাম, এরকম একটা পরিস্থিতি। আর ভারতবর্ষের আকাশে তখন সুদর্শন চক্র ঘুরছে, মানে এস ফোর হান্ড্রেড, যেটা মোদিজির কৃতিত্ব। মোদিজি রাশিয়া থেকে নিয়ে এসেছিলেন এস ফোর হান্ড্রেড ভারতবর্ষকে বাঁচানোর জন্য। অলক্ষ্যে কাজ করে যান, সবাই তার নিন্দে করে, সবাই চায় মোদি হাটাও দেশ বাঁচাও, কিন্তু মোদি থাকলে ভারত যে সেফ, আজকের ভারতবর্ষ সেটা গর্ব করে বলছে। তো সেই গতকাল আমরা দেখলাম এস ফোর হান্ড্রেড ইউজ করে সমস্ত পাক মিসাইল থেকে শুরু করে সব কিছুকে ধ্বংস করে দিল ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম, এবং উল্টে আঘাত এমন আনলো যে Pakistan এ থাকা সমস্ত কিছু চুরচুর চুরচুর করে ভেঙে গুঁড়িয়ে গেল, মানে ছেলে খেলার মতো করলো। সেই ঘটনা দেখার পরে আমরা আরো অপেক্ষা করে আছি আবার কি হবে, কিন্তু এর মধ্যে আজ কিন্তু হয়ে গেছে উল্টো ছিঁড়ি। সেটা হচ্ছে Yogi Adityanath কিন্তু একটা বক্তব্য রাখলেন, যে বক্তব্যটা সাদামাটা, কিন্তু তারপর দেখুন বক্তব্যটা।
आप देख रहे होंगे बाईस अप्रैल को जो शरारत पाकिस्तानी आतंकवादियों ने पहलगांव में हमारे पर्यटकों के साथ किया था, जिस प्रकार की बर्बरतापूर्ण और शरारतपूर्ण कार्रवाई की थी, उस आतंकी कृत्य की हर भारतवासी ने निंदा ही नहीं की थी, बल्कि Pakistan को सबक सिखाने की भी ठानी थी। और प्रधानमंत्री मोदी जी का जो संकल्प था, हमारे बहादुर जवानों ने, तीनों सेनाओं ने Pakistan को उसका करारा जवाब देकर के आज आप देख रहे होंगे किस रूप में अलग थलग पड़ा Pakistan आज दुनिया के सामने कराहता हुआ नजर आ रहा है। आपने Pakistan को बेशर्मीपूर्ण चरित्र देखा है कि जब भारत की कार्रवाई से आतंकवादी मारे गए, उन आतंकवादियों के जनाजे में Pakistan के शीर्ष सैन्य अधिकारियों की उपस्थिति, Pakistan के राजनेताओं की उपस्थिति दुनिया की आंखों को खोलने वाला होना चाहिए कि Pakistan आतंकवाद को प्रश्रय ही नहीं देता, बल्कि आतंकी गतिविधियों में सीधे सीधे लिप्त है और उसकी संलिप्तता इस बात को दिखाती है कि Pakistan अब अपने वजूद के लिए जूझता हुआ दिखाई देगा। हर भारतवासी का दायित्व बनता है इस समय हम भारत की सेनाओं के मनोबल को बनाए रखने के लिए, देश की सुरक्षा के साथ कोई भी अगर शरारती तत्व किसी प्रकार की शरारत करता है तो पूरी सजगता और सतर्कता के साथ हम सबको भी अपनी सेनाओं के मनोबल को भी बढ़ाना है, सुरक्षा बलों के साथ भी खड़ा होना है। साथ साथ किसी भी उस शरारतपूर्ण कार्रवाई को जो सुरक्षा में सेंध लगाती हो उसको बेनकाब ही करना है। तमाम प्रकार की शरारतें होंगी, सोशल मीडिया के माध्यम से तमाम प्रकार के अफवाह भी फैलाने का प्रयास होगा, लेकिन इन सब की परवाह के बगैर हमें देश से, केंद्रीय नेतृत्व से, आदरणीय प्रधानमंत्री जी की ओर से जो भी जिस भी प्रकार का मार्गदर्शन प्राप्त हो, पूरे देश को एक स्वर में प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में, उनके यशस्वी मार्गदर्शन में कार्य करना है। भारत हर हाल में विजयी है और विजयी रहेगा, इसमें कोई संदेह नहीं होना चाहिए।
দেখলেন Yogi Adityanath কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে ঘটনার পরিপ্রেক্ষিতে কি এবং কেন আমাদের ভারতের প্রধানমন্ত্রীর কথা শুনতে হবে। আর যোগীজির এই ভূমিকায় কিন্তু পাকিস্তানের আচ্ছা আচ্ছা লোকের মাথার মধ্যে ঢুকিয়ে দেবে আব ক্যা হোগা। ওই একটা ডায়লগ ছিল না শোলের, তেরা ক্যা হোগা রে কালিয়া, ঠিক এরকমই কেউ কেউ বলছে হয়তো, ওই মুনির থেকে শুরু করে ফুনির যারা সব আছে আর কি, মোল্লা মুনির, এদেরকে হয়তো বলছে যে আব তেরা ক্যা হোগা রে মুনির, আব তেরা ক্যা হোগা। আপনারা জানেন এই এমন একটা পরিস্থিতি হয়েছে যে Pakistan অ্যাটাকের পরে, মানে Pakistan যখন অ্যাটাক করতে এসে পাল্টা অ্যাটাকে যখন বিধ্বস্ত হয়ে গেছে, তখন পাকিস্তানের ফুটে মানে হাতে কিচ্ছু নেই, এমনি বাটি নিয়ে ঘোরা ভিখারি পার্টি, তাদের অবস্থা আরও খারাপ হয়ে গেছে। এবং অবস্থা খারাপ হওয়ার সঙ্গে সঙ্গে Pakistan কিন্তু আইএমএফ থেকে শুরু করে সবার কাছে টাকার জন্য প্রার্থনা করে ফেলে। ভাইরাল পোস্ট, সেই ভাইরাল হয়ে যাওয়া পোস্ট দেখার পরে অনেকেই বলেছে Pakistan ভিক্ষার বাটি নিয়ে আগেই বেরিয়েছিল, আরো বেরিয়ে পড়লো, কারণ এখন তার সবটাই হারিয়ে গেছে। যুদ্ধ করতে গিয়ে কিছু নেই, ভাড়েমা ভবানী তাতে লড়তে গেছে গিয়ে আরো শেষ। এইরকম জায়গায় যখন আছে তখনই আইএমএফ এর প্রেসিডেন্ট সোজা দেখা করলেন কিন্তু Yogi Adityanath এর সঙ্গে। আর এটাই সবচেয়ে বড় কিন্তু breaking news, কারণ আইএমএফ এর প্রেসিডেন্ট যখন যোগাযোগ করেন Yogi Adityanath এর সঙ্গে এবং তার সঙ্গে যখন বসেন, তখনই কিন্তু হয়ে যায় breaking news, এবং সেটা পাকিস্তানের নাগরিকদের এবং পাকিস্তানের সেনা প্রধান থেকে শুরু করে প্রধানমন্ত্রীর বুকের ভেতরে ঢিপ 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 করে দেবে। কারণ ঢিপ ঢিপ করার একটাই কারণ, কারণ হচ্ছে পকেটে নেই টাকা, লড়তে এসছে কাকা, পকেটে নেই টাকা, সবকিছু তোমার ফাঁকা, এবার বাকি যেটুকু আছে সেটুকু হয়ে যাবে ফাঁকা ফাঁকা। তো যাই হোক, আমরা সেই অপেক্ষায় আছি, আমরা অপেক্ষায় আছি কখন ভারতের সেনা লাহোরের বুকে দাঁড়িয়ে বলবে ভারত মাতা কি জয়, এই আওয়াজটা যখন আসবে আমরা অপেক্ষায় আছি, আমরা অপেক্ষায় আছি, প্রবল অপেক্ষায় আছি। পাক অকুপাইড কাশ্মীর তো অলরেডি দখলের জায়গায় চলে গেছে, কারণ সেখান থেকে টেরোরিস্ট তো বাদ দিন, পাকিস্তানের সেনারাও পালিয়ে গেছে। বিভিন্ন বাংকার ছেড়ে পাকিস্তানি সেনারা পোপো করে পালাচ্ছে। কিছু কিছু জায়গায় ভারতবর্ষের মধ্যে ঢোকার চেষ্টা করছিল এবং বিএসএফ এর গুলির কাছে, সেলের কাছে পালাচ্ছে তারা।
একদিকে আকাশের মধ্যে রয়েছে আমাদের সুদর্শন চক্র, নামও দেখুন সুদর্শন চক্র, নামটাও ভালোই দেওয়া হয়েছে। সিঁদুর, অপারেশন সিঁদুর চলছে, part one, part two, part three, part four, part five, এরকম হতে থাকবে, মানে কাটতে কাটতে শেষ হয়ে যাবে। অনেকেই বলছেন হেসে হেসে, মানে ওই ইয়ার্কি মেরে আর কি, যে সবে তো সিঁদুর দান হয়েছে, এখনো সোহাগ রাত বাকি। তো এই চিন্তায় আছে যে Pakistan এ কখন গিয়ে ভারতীয় সেনারা সোহাগ রাত করে দেবে, কখন ফাঁকা করে দেবে Pakistan এর সবকিছু। Pakistan এর মানচিত্র এমনি কমতে শুরু করে দিয়েছে, কারণ Pakistan এ যে মানচিত্র ছিল সেই মানচিত্র আস্তে আস্তে ছোট হতে শুরু করেছে। কাল রাত্রে, মানে গতকাল রাত্রিবেলা যখনই ভারত অ্যাটাক করে দিয়েছে লাহোর থেকে শুরু করে করাচিতে, যখন করাচির বন্দরকে গুঁড়িয়ে দিয়ে যেটা স্বীকার করছে, করাচির বন্দর যে ট্রাস্ট আছে, পোর্ট আছে, সে তারা স্বীকার করছে এখন যে করাচির বন্দর ভেঙে গেছে, যখন স্বীকার করে নিয়েছে, পরে বলছে ওটা আমাদের অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে। যাই হোক, ভেঙে গেছে, চুরমার করে দিয়েছে, আপনারা সবাই জানেন। করাচির বন্দরও শেষ হয়ে এসছে। এবং এইরকম যখন পরিস্থিতি আছে তখনই কিন্তু বালুচিস্তান থেকে বালুচিস্তান লিবারেশন আর্মি তাদের সরকার নাম ঘোষণা করে দিয়েছে, এবং ইউএন থেকে শুরু করে ভারত সরকার সবার কাছে বলেছে আমাদের স্বীকৃতি দেওয়া হোক। আর এটাই কিন্তু ঠিক জায়গা। বালুচিস্তান তাদের স্বাধীন করার জায়গা রয়েছে। উল্টো দিকে আজ সকাল থেকে শুরু হয়েছে তালিবান দিয়ে, তারাও কিন্তু আক্রমণ শুরু করে দিয়েছে, এবং আক্রমণ শুধু নয়, তারাও তাদের জায়গা ছিনিয়ে নেওয়ার জায়গা রয়েছে। মানে Pakistan কিন্তু তিন চার টুকরো টুকরো হয়ে যেতে চলেছে যে কোনো মুহূর্তে। আর বালুচিস্তান তো তাদের জায়গা দাবি করেই ফেলেছে। ভারত Pakistan এর এই লড়াইয়ে অনেকেই বলছে যে সুহাগ রাত নাকি হয়েই গেছে, ছেলেও নাকি জন্ম হয়ে গেছে, সেটা হচ্ছে বালুচিস্তান। হ্যাঁ, দেখার বিষয়। এমনিতেই Pakistan এর বাপ আমরা, বাংলাদেশেরও বাপ আমরা, কারণ আমরা বাপ, ভারত ভারতের থেকে টুকরো হয়েছে এরা। তাই বাপকে অস্বীকার করলে যা হয় তাই হচ্ছে আর কি। এই বাংলাদেশে যে সমস্ত হুজুর খেজুর মোল্লারা দেখছিস, দেখে রাখ, বাপ বাপই হয়, তোরা সাফই হবি। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। আপনার কেমন লাগলো জানাবেন, আপনি কি ভাবছেন জানাবেন। আপনিও কি চান না যে ভারতীয় সেনারা লাহোরের বুকে দাঁড়িয়ে, করাচির বুকে দাঁড়িয়ে বলুক ভারত মাতা কি জয়? শুধু পাক অকুপাইড কাশ্মীর নয়, লাহোর, করাচি সব আমাদের চাই। কি বলেন আপনি? অনেকদিন ওরা রাজ করেছে, এবার আমাদের রাজ করার সময় এসে গেছে, কারণ আমরা অনেক সহ্য করেছি। ভারত অখণ্ড ভারতের দিকে আবার এগিয়ে যাক, এই কামনাই করি। এটাই ছিল এখনকার rudra barta। ভালো থাকুন, পারলে ভিডিওটাকে শেয়ার করবেন সবার কাছে। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তাতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।